আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বাঁচে থাকতে যতটুকু সুখ লাগে আল্লাহ যেন ততটুকু সুখ আমাদের কপালে দেয়। ওরে আল্লাহ, কতদিনই নি কল চাপিনি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, কি জন্য ভালো নাই সেটা আপনাদের আমি বলবো। এই তো টিউবওয়েলের পানি, আমাদের বাড়িতে কারেন্ট না থেকে টিউবওয়েলের পানি যে নিয়ে আসা লাগছে অন্য বাড়ি থেকে, তাহলে কত একটা কষ্ট। বাড়িতে নাই ফ্যান। আপনার ভাইয়া 2 মাসের কারেন্টের বিল দিতে না পারার জন্য হলো কারেন্টটা কাটে দিয়ে গেছে। তাই তো আমি টিউবওয়েলের পানি নিয়ে আসছি খাওয়ার জন্য। আর তো পুকুরে পানি নাই, পুকুরে পানি সব সব শুকিয়ে গেছে। দেখেন অভাবী সংসার হলে কি হয়, মানে নুন আনতে পান্তা ফুরাইয়া যায়। 2 মাসের বিল আপনার ভাইয়া দিতে না পারার জন্য কারেন্টটা কেটে দিয়ে গেছে। তাহলে কত কষ্ট আমাদের, কষ্টের জীবন, সেটাই আপনাদের মাঝে আমরা শেয়ার করি, সেটাই দেখানোর জন্য চেষ্টা করি। আর কতদিন এনে টিউবওয়েল চাপিনি আমি জানেন, কল চাপিনি। এই তো কল চাপে আসতে থেকে দেনা টানা সব মানে দেখেন তো লাগে গেছে আমার। বাড়ির পানি, আলামন্দা পানি খরচ করি, কিছু গায়ে বাঁধে না। আর এটা তো কিনা পানির মতো। কারেন্ট না থাকার কারণে দেখেন গোটা বাড়িটাই আমার অন্ধকার হয়ে গেছে, মানে কিছু দেখা যাচ্ছে না, এরকম অন্ধকার হয়ে গেছে। আর 2 মাসের বিল বাকি থাকার জন্যে বিদ্যুৎটা কাটে দিয়ে গেছে। তাহলে কত একটা কষ্ট আমাদের। আর এই বিলের টাকা এখনও আপনার ভাইয়া জোগাড় করতে পারেনি। আর জোগাড় করার পরেও দিয়ে আসলে পর তার দরখাস্ত দিবে, মানে মেলা বিভিন্ন ইয়া হবে, তারপরে কবে যে দিবে কোনো মানে সময় আমরা বলতে পারছি না, হয়তো 8 দিনও লাগতে পারে কি 10 দিনও লাগতে পারে। তাহলে এভাবে কষ্ট করে কিভাবে থাকা যায় বলেন? আর কারেন্টের বিল আপনাদের ভাইয়া কোথা থেকে দিবে? 5 দিন থেকে তাই গাড়ি চালাতে পারেনি, মানে গাড়ি চার্জ দিতে পারেনি, তাহলে কোথায় থেকে তাই টাকা দিবে? আর সংসারে তো আমার অনটন হয়ে গেছে, মানে 5 দিন গাড়ি চালায়নি। আপনারা জানেন যে আপনাদের ভাইয়া গাড়ি চালায়, গাড়ি আমাদের সম্বল, গাড়ি সব কিছু, গাড়ির মধ্যেই মানে আমাদের কিনা খাওয়া সব কিছু। আপনারা দেখলেন নলকূপ থেকে পানি নিয়ে আসতে, খাওয়ার পানি নিয়ে আসলো। এখন যাব থাল বাসন মাজার জন্য পানি আনতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বাঁচে থাকতে যতটুকু সুখ লাগে আল্লাহ যেন ততটুকু সুখ আমাদের কপালে দেয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আজকে পর্যন্তই, আমি পানি আনতে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।